এই যে গাছ, এগুলো সবই ক্যারাটের গাছ আছে, শাপলা ফুলের গাছ আছে, মাত্র হইতেছে। এই যে আমাদের বিল, ডিগের বিল। এই যে পশ্চিম পাশ, পশ্চিম পাশ হচ্ছে বালাচড়া, দক্ষিণ পাশ বাসিলা, এটাও আমাদের মহানগরের অংশ। এখনকার ছেলেপেলেরা এই শাপলা ফুলের যে একটা ঝোঁক তোলার থাকতো, এই যে শাপলা ফুল দেখতে পাচ্ছেন, ফুটছে মোটামুটি, কেবল শুরু হচ্ছে। ওরে শালা, এই যে এখানে আছে কেশুরের গাছ। এই যে লম্বা লম্বা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কেশুর। কেশুরগুলো খাইতে খুব স্বাদ লাগে। কোনটার মধ্যে অনেক পানি, কিন্তু আসলাম দুঃখের সাথে কিছু পেলাম না, এখনো হয় নাই, মাত্র পানি হয়েছে তো। বিলের কিছু কিছু অংশে অনেকে পুকুর খুঁড়ছে। আরো কিছুদিন পর আসতে হবে, তাহলে এই ফলনগুলো পাওয়া যাবে। এখনো হয় নাই। এই মাটির নিচে, পানির নিচে যে গাছের ফলন হয়, এগুলো এখনো হয় নাই। আমি এসে ঘুরে গেলাম, আরো কিছুদিন পর, মাসখানেক পর আসতে হবে, এজন্য দুঃখিত। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।